নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দারুণ স্বাদের একটা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি একটা রুটি নিয়েছি, মানে একটা রুটির প্যাকেট নিয়েছি। তো প্যাকেটের মধ্যে সবগুলো সবটা লাগবে না, আমি এখান থেকে ছ পিস নেব। ছ পিস নিলেই হয়ে যাবে। আর এই রুটির ধার ধারের অংশগুলো মানে কেটে নেব, এগুলো আমি মিষ্টির মধ্যে দেব না। ধারের অংশগুলো কেটে আমি রেখে দেব, এটা অন্য কাজে লাগিয়ে নেওয়া যায়। তো আমি ধারগুলো কেটে তারপরে আমি রুটিটা মানে ব্যবহার করব। আর এই রুটির এক মানে এই সাইডের দিকে একটু বাঁকা হয়ে গেছে, সেই জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছে। তো এভাবে রুটিগুলো আমি কেটে নেব। তো কাটা হয়ে গেছে। এখানে ছ পিস রুটি আমি নিয়েছি, আর বাদ বাকি রুটিগুলো আমি রেখে দেব। এটা এখন একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে আমি এটা একটু গুঁড়িয়ে নেব, মানে একদমই মিহি করব না, একটু হালকা মানে গুঁড়ো গুঁড়ো থাকবে সেই রকম আমি রাখব। তাহলে এটা আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম ঝুরো ঝুরো মতো হবে, এই রকম হলেই হবে। তারপরে আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। একদমই কিন্তু আঁচটা লো থাকবে, একদমই লো আঁচে আমি রান্নাটা করব। তো প্রথমে কড়াই গরম হয়ে গেছে, আমি দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। একদমই হালকা আঁচে এটা হবে, একদমই জোরে মানে আঁচটা দেওয়া যাবে না, ঘিটা পুড়ে গেলেও ভালো লাগবে না খেতে। ঘিটা দেওয়ার পর আমি দেড় চামচ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। চিনিটা না যতক্ষণ গলে ততক্ষণ পর্যন্ত আমি একটু নাড়িয়ে নেব, মানে খুব বেশি ক্যারামেল হবে না, হালকা গলে যাবে, আমি ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। তো চিনিটা এখন খুব ভালো মতো গলে গেছে। এখন যে ব্রেডটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই ব্রেডটা দিয়ে খুব তাড়াতাড়ি এটা ভেজে নিতে হবে, মানে খুব তাড়াতাড়ি মানে খুন্তিটা চালাতে হবে।
চালিয়ে নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। লো আঁচে একদম ভেজে নিতে হবে। সবটুকু দিয়ে দিলাম, প্রথমে সবটা পড়েনি, তো সবটুকু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুন্তিটা মানে সব সময় চালাতে হবে, চালিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো সেভাবে আমি অনবরত নাড়িয়ে নাড়িয়ে এটা ভালো করে ভেজে নেব। খুব ঝরঝরে মতো ভেজে নেব, তাহলে কিন্তু টেস্টটা আরও সুন্দর হবে। এখন মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে এটা তুলে নেব। হালকা লালচে মতো হবে, সেই সময় আমি ভাজাটা তুলে নেব। এটা তুলে আমি নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি এখানে পাঁচশো দুধ নিয়েছি, প্যাকেট দুধ। আমি ছ পিস রুটির জন্য পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে, একটু গাঢ় করে নিতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। তো এখন অনবরত নাড়াচাড়া করে দুধটাকে একটু ঘন করে নেব। আর অল্প একটু দুধ আমি বাটিতে তুলে রাখবো, ওটা আমি পরে ব্যবহার করব। তো এখন দুধটা খুব ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিলে অসুবিধা নেই, অনবরত নাড়াচাড়া করে গ্যাস মানে দুধটাকে একটু ঘন করে নেব। তারপরে আমি দুটো থেকে তিনটে আমি এলাচ ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম, তাহলে খুব সুন্দর একটা সেন্ট আসবে। দুধ অনেকটা ফুটে গেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে। বন্ধুরা দেখুন, অনেকটাই গাঢ় হয়ে এসেছে, অনেকটাই কমে গেছে। এখন একটা মিশ্রি, খুবই অল্প মিষ্টি আমি দেব, খুব বেশি মিষ্টি আমি করব না। ছোট্ট এক টুকরো মিষ্টি আমি দিয়ে ওটাকে ভালো করে গুঁড়ো করে নেব।
এখানে চিনির ব্যবহারও করা যায় বা গুড়েরও ব্যবহারও করা যায়, কিন্তু আমি মিশ্রিটা ব্যবহার করছি। তো মিশ্রিটা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মানে যেটুকু গোটা গোটা আছে সেটুকুও ভালো করে গলে যাবে। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে গলিয়ে নেব। এখন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে আর মিশ্রিটা দিয়ে দিলাম। আরও একটু জাল দিয়ে নেব, কেননা মিশ্রি বা চিনি দিলে একটু জল বের হয়, সেই জন্য একটু পাতলা হয়ে আসে, সেই জন্য একটু জাল করে নেব। তারপরে দুধ মোটামুটি ঘন হয়ে এসেছে, এখন ভাজা ব্রেডটা দিয়ে দেব। ভাজা ব্রেডটা দিয়ে অল্প আঁচে আবারও আঁচটা অল্প করে দেব। আঁচটা কমিয়ে এখন একটু রান্না করে নেব দু এক মিনিট মতো। তারপরে কিছু উপকরণ আমি দেব এখানে। প্রথমে আমি এখানে একটু পেস্তা বাদাম পেস্তা বাদাম আর কাজু বাদাম একসঙ্গে এটাকে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে দিলে খুব ভালো টেস্ট আসবে। পেস্তা আর কাজু বাদাম গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। পেস্তা আর কাজু বাদামটা দেওয়া হয়ে গেছে, এখন একটু নাড়াচাড়া করে নিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এখানে যে দুধটা আমি রেখেছিলাম সেই দুধটার মধ্যে একটা, তো ওই দুধের মধ্যে আমি এক প্যাকেট লিকুইড মানে এটা পাউডার দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধের মধ্যে দশ টাকা প্যাকেট যে পাউডার দুধ ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিলাম। এই পাউডার দুধটা দিলে কি হয়, টেস্টটা আরও খুব সুন্দর হয়, সেই জন্য এই প্যাকেটের দুধটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে গুলিয়ে নেব। খুব ভালো করে গুলিয়ে নিতে হবে বন্ধুরা। তারপরে আমি দুধটা ঢেলে দিলাম।
এটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, একবার না বানিয়ে দেখলে আপনারা সত্যি বুঝতেই পারবেন না যে এটা মানে কোনো ছানার পায়েস হচ্ছে কি কোনো মাখা সন্দেশ বানিয়েছেন, আপনি মানে ভাবতেই পারবেন না এত সুন্দর এর টেস্টটা আসে, ধরতেই পারবে না কেউ যেটা মাখা সন্দেশ কি ছানার পায়েস। তারপরে আমি একটু কাজু বাদাম আর একটু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখানে একটু আমন্ড রয়েছে, এটা একটু দিয়ে দেব গুঁড়ো করে। এটা গুঁড়ো করে দিয়েছি, দিয়ে সব জায়গাতে ভালো করে মিশিয়ে নিলাম। এখন মোটামুটি আমাদের যে পায়েসটা বানিয়েছি সেটা কিন্তু একদমই রেডি। এটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। সব রকম তো পায়েস আমরা খেয়ে থাকি, কিন্তু এই যে পাউরুটি দিয়ে বানালাম এটা মানে অসাধারণ খেতে লাগে। এটা ছানার পায়েসের মতোই লাগে বা মাখা সন্দেশ যেমন খেতে লাগে ঠিক তেমনই খেতে লাগবে। খুবই ভালো লাগে এটা খেতে। আর যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব মজার খেতে লাগে। তো তারপরে আমি একটু সাজিয়ে নেব। এত সুন্দর একটা মিষ্টি, তাকে তো একটু না সাজালে ভালো লাগবে না, সেই জন্য আমি একটু আমন্ড আর একটু কাজু কিশমিশ চেরি দিয়ে সাজিয়ে নেব। তাহলে খেতেও সুন্দর হবে আর দেখতেও আরও সুন্দর হবে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে মিষ্টিটা, খুবই অসাধারণ, মানে দেখতেও লাগছে আর খেতেও খুবই অসাধারণ। যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।